আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে দোয়া করি সব সময়ের জন্য সবাই যেন ভালো ও সুস্থ থাকি ও আল্লাহর হেফাজতে থাকতে পারি, এই দোয়ায় সব সময় কামনা করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি। তো আজকে আমি ভেন্ডি মানে ঢেঁড়স বা ভেন্ডি যাই বলুন আর পেঁপে, আমি এটা শুটকি মানে নইট্টা মাছের শুটকি দিয়ে আমি একটু ঝোল রান্না করব। এই যে আমি নইট্টা মাছের শুটকি ধুয়ে নিয়েছি, কেটেও নিয়েছি। তো চলুন রান্না করা যাক। তো আমি চুলার মধ্যে কড়াই দিয়েছি, পেঁয়াজও দিয়ে দিলাম। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তা আমি এখন লইট্টা মাছের শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলো পেস্ট করে রেখেছি, হলুদ, মরিচ সব কিছু আমি দিয়েছি এখানে, ধনিয়া গুঁড়া, লবণ। শুটকিগুলো আমি ভালো করে এখন একটু কষিয়ে নেব। তো শুটকিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পেঁপে আর ভেন্ডি বা ঢেঁড়স যাই বলি দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচের ফালি করে আমি দিয়েছি। আমি এখন ঢেকে দিব।
আমি ধনিয়া পাতা এখন দিয়ে দেব। আবারও ঢেকে দিচ্ছি। পেঁপে দিয়ে ঢেঁড়সের ঝোল তরকারিটা হয়ে গেল। সবাই যারা যারা ভিডিও দেখছেন একটা কমেন্ট, একটা শেয়ার ও পাশে বেল বাটনটি একটু ক্লিক করে দিন প্লিজ। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।